রহিম, আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত হরিহরপাড়া থানা এবং তার ফুটবল মাঠে আজমল ফাউন্ডেশন এবং ঈশা ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্ল্যাঙ্কেট বিতরণ কর্মসূচি ছিল। আজকে এখানে বেনিফিশিয়ারি ছিলেন 400। আমরা আর একটা প্রোগ্রাম সকালে সেরে এসেছি, সেখানে 1015 জনকে দেওয়া হয়েছে। আজকে টোটাল 1415 জনকে দেওয়া হচ্ছে।
কোথায় দিলেন?
আমরা ওটা ডোমকল মহকুমা ব্যাপী চারটা থানা ডোমকল মহকুমায়। আমাদের এই এক সপ্তাহ ধরে আগামী প্রোগ্রাম চলবে। আমরা 10,000 কম্বল বিতরণ করব ঈশা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজমল ফাউন্ডেশনের সহযোগিতায়।
হরিহরপাড়ায় কত দিলেন?
হরিহরপাড়ায় 400, খালি হরিহরপাড়া থানা।
কেমন লাগছে আপনাদের এরকম উদ্যোগ?
আমাদের তো লোক বাস ভালো উপস্থিত হয়েছেন, এনাদের পাশে আরও বেশি দাঁড়াতে পারলে বেশি ভালো হতো। গরিব যত বেশি সে তুলনায় আমাদের মাল কম, তবু আজমল ফাউন্ডেশন চেষ্টা চালিয়ে যাচ্ছে। লোকদের কাছে আমরা অনুরোধ করছি দোয়া করার জন্য, তার স্বাস্থ্যের জন্য, সুস্থতার জন্য, তার অর্থে যেন বরকত হয় তার জন্য। আগামীতে আরও বেশি বেশি নিশ্চয় দাঁড়াবার তিনি চেষ্টা করবেন।
ঈশা ফাউন্ডেশনের তরফ থেকে মাঝে মাঝে আমরা দেখি যে কখনো লকডাউনের মধ্যেও আমরা দেখেছি যে আপনারা চাল ডাল সহ অনেক কিছু মানুষকে দেন, আবার রমজান মাসেও দেন, আবার এই শীতের মৌসুমে দেখেছি আমরা কম্বল বিতরণ করেন। এটা কি আপনারা কোনো একটা বিশেষ সম্প্রদায়ের জন্য করে থাকেন?
না, আজ ঈশা ফাউন্ডেশন আজমল ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সহযোগিতাগুলি হয় সেগুলি কিন্তু হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের জন্যই হয়। ভারতীয় যারা গরিব মানুষ, অসহায় মানুষ, দুর্বল মানুষ, তাদের জন্যই মাল দেওয়া হয়। আমরা আমাদের যারা কর্মকর্তা থাকেন এলাকায় চেষ্টা করেন তারা সবারই কাছে পৌঁছানো। এবার সেখানে হয়তো পার্সেন্টেজ উপস্থিতি কম বেশি হতে পারে, কিন্তু এটা সকলের জন্য, আজমল ফর অল।
আপনার নাম?
আমি Mufti Mohammad Nazmul Haque, coordinator Ajmal foundation branch.
কিছু নাই আমাদের, জমি জায়গা বাড়িঘর কিছু নাই। এই যে দান করলেন, এই দান আমাদের খুব ভালো লাগলো, খুব শান্তি হলো আমরা। এ বিষয়ে আমাদের খুব শান্তি এলো, আনন্দ এলো।
খুব খুশি হয়েছি। বছর বছর আল্লাহ আরও দিতে দেখ, যেন অকাল্লা রুজি রোজগারে বরকত দেখ, আশা পুরা করুক।
এটা কাজে লাগবে আপনার শীতে?
শীতে কাজে লাগবে বলে এসেছে।
কোন গ্রাম আপনার?
মোল্লাপাড়া, মোল্লাপাড়া।
জিতপুর মোল্লাপাড়া। যাক, এটা আজমল ফাউন্ডেশন ঈশা ফাউন্ডেশনের পক্ষে দেওয়া হচ্ছে আপনাকে। যাক, আপনার কাজে লাগুক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
এত সুন্দর রেক পেয়েছি মৌলভী সাহেবের কাছে, এই রেক ভালো লাগলো, নিয়ে যাচ্ছি যেন গায়ে দিতে পারে। হিন্দু হোক মুসলিম হোক, জনগণ সকলকে দেওয়া হয়েছে, মৌলভী সাহেব দিচ্ছে।
আমি পেলাম, ইহা আমার ব্যবহারে খুব উপকার হয়ে
খুশি হয়েছে, খুব খুশি হয়েছে, দাঁড়ে তাই গায়ে দেওয়া হবে। তা সুন্দর শীত কোনো এবার পাইছি।
ডাক্তার সাহেব কবারই কতজন বাকি? আচ্ছা, যারা মাল পেয়েছেন মালটা একবার তোলেন তো, হাতে ধরেন, একটু উঁচু করবেন, দাঁড়াবেন না কেউ, কেউ উঁচু থেকে নেন এই তো কেউ। কি জন্য আসে যারা যাদের হাতে মাল নেই একটু সাইডে দাঁড়াবেন তারা।
শীতে খুব চরম ই হয়েছিল, কষ্ট হয়েছিল, তো এটা পাওয়াতে খুব উপকার হলো।
ওদের কাটা হোক,
যে দান করলো তার যেন ভালো হয়, সুখে শান্তিতে থাকে, আল্লাহ ভালো রাখে, ভালো উপকার হলো, ভালো।
পায়া দারুণ খুশি হলাম, আলহামদুলিল্লাহ রব্বিল। এত ভালো র্যাক কারো পক্ষ থেকে পাইনি আমি, এই র্যাকটা পাওয়ার পর খুব খুশি হয়েছি।